আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আসলে আজকে আমি এই উটগুলোকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এগুলো হলো উটের বাচ্চা, আসলে বাচ্চা উট। এদেশে আসলে বাচ্চা উটের চাহিদাটা খুবই অনেক অনেক চাহিদা এদের। এরা আসলে বয়স্ক উট এরা কখনোই জবা করে না বা খায় না। আসলে এই অর্ধেক বয়স, এটা বয়স আছে 1 থেকে 1 বছর বা 12-13 মাস হবে, 1 বছর 1 মাস বয়স হবে এই উটগুলির। আসলে এই উটগুলি ওরা খেয়ে থাকে সাধারণত, হয়তো বড় কোনো অনুষ্ঠান হোক বা ওদের যে কোনো কোরবানি হোক বা যে কোনো কাজেই ওরা ব্যবহার করুক, আসলে এরকম এই সাধারণত এই এক বছর বা 13 মাস 14 মাস বয়সী উটগুলো আসলে ওরা জবাই করে খেয়ে থাকে। আসলে উটগুলো খুবই শান্ত প্রাণী, নীরব প্রাণী একবারে। তো এরা যখন আসলে রাগান্বিত হয়, এদের থেকে বাঁচাটা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। আসলে উটগুলি অসাধারণ। আসলে আমি গিয়েছিলাম, আমার এগুলো হলো আমার কফিলের ভাইয়ের উট। আসলে আমি গিয়েছিলাম উটগুলো দেখার জন্য। উটগুলি দেখতে আসলে আমার কাছে খুবই ভালো লাগলো। আর এটা হলো উটের মা, এই বাচ্চাগুলির মা হলো এটা। এটা একটু বর্তমান অসুস্থ আছে, যার কারণে কোথাও যাইতেছে না, এখানে দাঁড়িয়ে রয়েছে, একটু অসুস্থ, গরমের কারণে হোক বা যে কোনো কারণে হোক একটু অসুস্থ আছে। আমার কফিলের ভাই বললো এটাকে নাকি সাপে কামড় দিছে। আমি ওকে জিজ্ঞেস করলাম যে সাপ আসলো কোত্থেকে? বলে হ্যাঁ সাপে কামড় দিছে, যার কারণে ও অসুস্থ। আসলে সাপে খুব বিষধর সাপেও যদি উটকে কখনো কামড় দেয় তেমন কোনো ক্ষতি হয় না, 2 থেকে 3 দিন বা 4 দিন এরকম একটু অসুস্থ থাকে, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়ে যায়। এদের শরীর নাকি প্রচুর পরিমাণে অ্যান্টিবডি সৃষ্টি হয় এই বিষধর সাপে কামড় দিলে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।